এই টাক ফাটা রোদি আর কাজ করতে ভালো লাগে না। সারাদিন এই গরুর বিচলি কাটো আর বিচলি কাটো। ছেলে একখান হয়েছে সাহেবের বাচ্চা, সারাদিন ফোন আর ফোন।
আব্বা বিচলি গাছে, এই ফাঁকে একটু সকিনার সাথে দেখা করে আসি যাই।
আজকে আর বিচলি কাটবো না, উঠি।
কি ব্যাপার, সকিনা এখন এসলো না? সকিনার কাছে ফোন লাগাতে হবে। হ্যালো হ্যালো সকিনা, তুমি কোথায়?
আর আমি তো বাসায়।
তোমার জন্য আমি কখন থেকে অপেক্ষা করছি,
তুমি একটু অপেক্ষা করো, আমি আসছি।
তুমি তাড়াতাড়ি এসো।
কোথায় যাচ্ছ সকিনা?
আমি কলেজে আসছি।
ও আচ্ছা, যাও। কি ব্যাপার, আজকে তাড়াতাড়ি কলেজে যাচ্ছে, ব্যাপারটা কি দেখতে হবে।
ও প্রাণের দামরা রে, কালা কালা বেগুন তোমার আজকে আগুন দিমু।
যাই, সকিনা চলে গেছে। লাগা সকিনা, তুমি এসেছো?
হ্যাঁ সবাই, আমি এসেছি।
দেখি তোমার মায়াবী মুখখানি। ও মাই গড, সকিনা।
বন্ধু ফাও ফাও আর খাবি কতকাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি।
রে শালা সবে, তুই সকিনার সাথে লাইন মেরে নিয়ে আসো। আমি এত বছর ঘুরলাম, আমি কিছু করতে পারলাম না। দাঁড়াও, তোমার আজকে হচ্ছে। দাঁড়াও, সকিনার বাপের কাছে নালিশ দিচ্ছি।